বিদা আবারও বলতেছি, দুনিয়ায় কে কি দ্বারা আকর্ষণের পাত্র, আকর্ষিত, আমার এটা বিষয় না। কাঠ দিয়া কাঠ পেটায়ও আকর্ষিত হওয়া যায়, ঠিক না? ক্রিকেটের বলটা কি দিয়া? কাঠ, উপরে চামড়া পেঁচানো, মারে কি দিয়া? কাঠ দিয়া। ওটা দিয়েও অলরাউন্ডার হওয়া যায়, আমার কোনো বিরোধ নাই। আমি তো ওকে জিজ্ঞাসা করবো, তুই বাপ আল্লাহর কাছে তুই আকর্ষিত কতটুকু? আমি তো এটাই বুঝাইতে চাইতেছি। হুজুররা তো আমার আগে বুঝায় চলে গেছে, আমি শেষে এটাই বুঝাইতে চাইতেছি। একটু চিন্তা করা উচিত। যুবক, তুমি যোগ্যতা দ্বারা আকর্ষিত, পুরা ফ্যাক্টরির তুমি সুপারভাইজার, মাইনা নিব আমি, অস্বীকার করব না, কিন্তু তোমাকে প্রশ্ন করব, তুমি আল্লাহর কাছে কতটুকু আকর্ষিত? বাবা, চলে যেতে হবে। যে যত বেশি আকর্ষিত হবে তার দাম তত হবে। এই দুনিয়া ছোট একটা বাড়ি পাই মানুষ খুশি। একটা বাড়ি হইলে আর কয় বিঘা হবে, কয় একর হবে, চিনি তো দু চারটা বাড়ি তো চিনি, কয়েক একরের উপরে যাদের বাড়ি, কয়েক একর। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। 10, 5, 7, 10, 20 একরের বাড়িতেই খুশি, ওর খবরই নাই, ও চিন্তাই করে না যে জান্নাতে কি করে পাবো এত বড় বাড়ি। জান্নাতের ছোট বাড়ি তো এই দুনিয়ার 10 গুণ বড়, তাও এই পচা মাটি, যার মাটি বানাইবেন আল্লাহ মুস্কার জাফরান দিয়া। এই দুনিয়ার ফার্নিচার পাই খুশি, ও হারায় গেল। চিনি কিছু বাড়ি, ফার্নিচার বাংলাদেশ থেকে আসে না, কারো ফার্নিচার আসে মরক্কো থেকে, কারো ফার্নিচার আসে ইটালি থেকে, কারো ফার্নিচার আসে আমেরিকা থেকে। আরে হোক না, কাঠেরই তো তৈরি, ঠিক না? জান্নাতের কোনো ফার্নিচার তো কাঠের নাই, কেননা জান্নাতে কাঠের কোনো গাছই নেই, ফার্নিচার হবে কোত্থেকে? দুনিয়া সব ফল ধরে কাঠের গাছে, কিসের? দুনিয়ার ফার্নিচার হয় কাঠ দ্বারা, দুনিয়ায় পাওয়া যায় লোহা লক্কর, ওটারই ফিনিশিং করে তৈরি হয় ফার্নিচার। জান্নাতে তো কোনো কাঠের গাছ নাই, জান্নাতে ফল ধরবে সোনার গাছে, নাইলে ধরবে রূপার গাছে, নাইলে ধরবে জবরজুদের গাছে, নাইলে ধরবে জমররুদের গাছে, নাইলে ধরবে ইয়াকুতের গাছে, নাইলে ধরবে মারজানের গাছে। যদি আপনি বলেন দুনি সোনার গাছে ফল ধরবে কি করে, আমি প্রশ্ন করি কাঠের গাছে ফল ধরে কি করে?
এটার জবাব দেন। গাছ সোনা, কিন্তু ফল তো সোনা হবে না। এই জন্যই তো কাঠের গাছে ফল ধরে একটা স্বাদ, একটা মজা, একটা ঘ্রাণ। কেননা কাঠের কেজি 15 টাকা। কয় টাকা? আমি মনে হয় বেশি বলে ফেলছি, ঠিক না? হ্যাঁ, মন যদি 300 টাকা হয় তো 40 কেজির দাম কত? মন যদি 300 টাকা হয় কত? তাহলে 10 টাকারও কম পড়ে, মেনে নিলাম 10 টাকা, 400 টাকা মন। এই জন্যই স্বাদ একটা, মজা একটা। সোনার কেজি কত করে? আরে বলেন না, 1 কোটি মেনে নিলাম, কিন্তু 1 কোটির থেকে বেশি আছে বর্তমানে, আরো অনেক বেশি। ঠিক আছে, 1 কোটি মেনে নিলাম কেজি, 1 কেজি মেনে নিলাম, 1 কেজি 1 কোটি হবে। তাইলে 15 টাকা 10 টাকা কেজি, ওইটার ভিতরে মজা কয়টা, স্বাদ কয়টা, গ্রান কয়টা? আর যেটার কেজি হবে 1 কোটি টাকা, এই জন্যই তো হাদিসে আছে ওটার 70টা গ্রান হবে, 70টা মজা হবে, 70টা কালার হবে। কেননা কেজি কত? 1 কোটি টাকা। তো জান্নাতে তো কোনো ফার্নিচার কাঠের হবে না, কোনো গাছ কাঠের নাই। 8 প্রকারের 8 জিনিস দিয়া গাছ হবে, সোনা, রূপা, জবরজুদ, জমররুদ, ইয়াকুত, মারজান, অথবা মুক্তা অথবা হীরা। জান্নাতের এই দুনিয়ার ফার্নিচার পায়ে পাগল হয়ে গেল। দেখি তো মাঝে মাঝে, যাওয়া তো হয়, যাই তো মাঝে মাঝে। আরে বাংলাদেশে না দেখি, বিদেশে তো দেখি, আমেরিকায় তো দেখি, কানাডায় তো দেখি, ইংল্যান্ডে তো দেখি, ইউরোপে তো দেখি, অস্ট্রেলিয়ায় তো দেখি। এটা পাই খুশি। এটা হ্যাঁ, মাঝে মাঝে যুবকদেরও তো দেখি অ্যালুমিনিয়ামের ব্রেসলেট পোড়া একটু পরে পরেই ঝাঁকি দেয়। আমি কিন্তু সোনার ব্যবসায়ী, আবার এর হুজুর মনে করুন আমারে, আমি চিনি তোমার হাতে কি আছে। আমার চোখ কিন্তু খারাপ, মেশিন ফেল। এই পর্যন্ত তো আল্লাহ ব্রেসলেট পড়াবে, এই পর্যন্ত জান্নাতে, এই থেকে এই পর্যন্ত ডেলি চেঞ্জ। আজকে যেটা পড়ছে কালকে পড়বে না। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতের কাপড় ওয়ান ডে ইউজ, আজকে যেটা ব্যবহার ওটা আর কোনোদিন ব্যবহার করবে না। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নেই, ময়লা হইলে দুইয়া পড়ার কোনো ওয়াশিং মেশিন নেই, চেঞ্জ। এই জন্যই তো বুঝাইতেছি, নাহলে কি দরকার ছিল এত বুঝানোর?
কি দরকার ছিল এত বুঝানের? যুবক তোমার পায়ে ধরার। ওই জান্নাত রাখা আছে, মা তাস্তাহি, যা চাবে তা মিলবে, যা চাবে। যুবকরা তো ভাবতেছে 14 তারিখ মিলবে কিনা, ঠিক না? 14 তারিখ দুনিয়ায় বৎসরে একবার হয়, জান্নাতে ডেলি 100 বার হবে, 100 বার। কয়টা? তোমাকে শারীরিক গুণ দিবে 10টা। কয়টা? শুনতে থাকো। আলা তৌলি আদম সিত্তুনা জিরা, 120 ফিট তুমি লম্বা হবে। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ দিবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো টুমটুমে 33 বৎসর ভরা যৌবন দিবে। টুমটুম বুঝো? টুমটুম আবার টুমচর বুঝো না। এটার ভিতরে পানি ভরতে ভরতে এরকম বড়া যে এক ফোঁটা দিলি গড়ায় পড়ে যাবে, ওটা হলো টুমটুমে বিলকুল বড়া যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি দিবে। দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ হবে, সিঙ্গার হবে, সিঙ্গার। মাঝে মাঝে তো দেখি ইয়ারফোন দিয়ে সারা দিন রাত শুনতে থাকে, কি শোনো, এটি সিঙ্গার? আমার চেয়ে বেশি সিঙ্গার চিনো দুনিয়াতে তোমরা? আমি তো সারা দুনিয়া ঘুরি, আমার চেয়ে বেশি সিঙ্গার? এটি সিঙ্গার না, এটি সিঙ্গারা কইলেও ভুল হবে। সিঙ্গার তো তুমি হবে, সিঙ্গার তো জান্নাতে রাখা আছে। দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে, তুমি যখন গানে টান দিবে না, পুরা জান্নাত ছুটা তোমার কাছে চলে আসবে, সব ডান্স করতে থাকবে, ডান্স। তুমি যেরকম আছে না, মাঝে মাঝে তো দেখি রাস্তাঘাটে দেখা যায় না, সব নাচতেছে। কি বুঝা নাচে জিগাইলেও বলতে পারবে না যে তুই কি বুঝা নাচস, কয় কি নাচস কেন, এটার ভিতরে তো নাচের কথা লেখা নেই, নাচের কথা তো কইতেছে না, তুই নাচস কেন? ও বলবে এমনি নাচি। আর এরাও ড্যাগের আওয়াজ এত বাড়ায় যে কোমরে এমনি শক্তি চলে আসে, ঠিক না? তোমাকে তো সিঙ্গার বানাবে আল্লাহ। দাউদ আলাইহিস সালামের আওয়াজ, ইদা তাকান্না বিজবুর, যখন জবুর পড়তেন তামায়ালাতিল জিবাল, তো পাহাড় ডান্স করতো, পাহাড়। তুমি তো ডান্সও চিনো না, তোমরা গানও চিনো না। 4 মিনিটের গান, এটা একটা গান হইল? কোন গান 4 মিনিটের বেশি আছে? কত আমারে আছে? যদি লম্বা হয় এটা আ উ করতে করতে লম্বা, ঠিক না? হ্যাঁ, আসলটা কতটুক? জান্নাতে তো 40 বছর টানা গান হবে, তারপরও মন ভরবে না।
তারপরও বলবে কি শুনাইলি, আবার শোনা। তো যে গাবে, এখন তো দেখি আমরা দুইজন তিনজন মিলা দেখতেছে, মনে হয় ওরা মনে করে আমি বুঝি চোখ বন্ধ করে যাই রাস্তা দিয়া, না দেখি দুইজন তিনজন মিলা দেখতেছে, একজনে টোকা দিয়া দিয়েছে, দেখছো দোস্ত দেখছো, বাকিটা কইলাম না আর কি। ও জোশে চলে আসছে, এখন দেখে মোবাইলের ভিতর দিয়া হাতও ঢুকবে না, না জানি এটা কোন স্টেজে গাইতেছে, এত দূর হাত যাইব কিনা, জোশে তো চলে আসছে, কি করব, একটু স্বাদ তো মিটাইতে হইব, তো মোবাইলে টাচ করে চুমা দিতেছে। জিগান দেয় না, না দেয়, দেয় না? হ্যাঁ, তওবা তওবা তওবা। আরে জান্নাতে যে তোমাকে গান শোনাবে ও তোমার হয়ে যাবে, যে তোমাকে নাচ শোনাবে, নাচ দেখাবে ও তোমার হয়ে যাবে, যার চোখে তোমার চোখ লাগবে ও তোমার হয়ে যাবে, চিরদিন তোমার।